নমস্কার বন্ধুরা, আজকে তোমাদের আমি চিকেন স্টুয়ের রেসিপি করে দেখাবো। তো চিকেন স্টুতে কী কী লাগছে আমি তোমাদের দেখাই। এই যে চিকেন তো অবশ্যই লাগবে। এখানে আমার লেগ পিস নেই বলে আমি লেগ পিস দিইনি, এখানে বডির মাংস দিয়ে করছি। লেগ তোমরা অবশ্যই দেবে, আমার ছিল না বলে আমি দিইনি। আচ্ছা, এখানে সবজির মধ্যে নিয়েছি আলু, পেঁপে, গাজর। গাজরটা তোমরা লম্বা করেও কাটতে পারো আর গোল গোল করেও কাটতে পারো। আর নিয়ে বিনস। আচ্ছা, দুটো গোটা টমেটো, এগুলো সমস্তটাই অপশনাল। আর হচ্ছে আমি ছোট ছোট পেঁয়াজ নিয়েছি, এগুলো দেব। এখানে নিয়েছি একটা কুচানো পেঁয়াজ, এখানে নিয়েছি লম্বা লম্বা করে কেটে রাখা আদার টুকরো, এই যে আদার টুকরো। এখানে নিয়েছি রসুনের টুকরো। আর এখানে কিছু গোটা মশলা নিয়েছি, একটা হচ্ছে গোটা গরম মশলা আর হচ্ছে এই 8 থেকে 10টা মতো গোটা গোলমরিচ। দেবো একটু বাটার। আর চলো বাকি তোমাদের স্টেপ বাই স্টেপ দেখাতে থাকি। প্রথমে আমি কড়াটাতে গরম বসালাম, আর অবশ্যই আমি গরম জল দেব। আর একটু ঘি আর বাটার মিলিয়ে আমি চিকেন স্টুটা করবো। তোমরা শুধু বাটারেও করতে পারো, আর না হলে তোমরা অলিভ অয়েল বা সাদা তেল বা বাটার সাদা তেল মিলিয়েও করতে পারো, বাটার দিয়ে। তো চলো, কড়াটা আমার গরম হয়েই গেছে, একটু কমিয়ে দিই কারণ বাটারটা গরমে দিলেই এক্ষুনি জ্বলে উঠবে। আর দেবো একটু ঘি। এবার বাটারটা ঘিটা একটু গরম হতে থাক।
এই যে ঘি আমার গরম হয়ে গেছে। প্রথমে আমি দুটো দারচিনি দিলাম, 3টে ছোটো এলাচ দিলাম আর 4-5টা মতো লবঙ্গ দিলাম, আর দিলাম হচ্ছে গোটা মরিচ। এবার একটু মশলাটা থেকে অ্যারোমা বেরো। এখানে এবার আমি দেব, যেই মশলাটা হয়ে গেছে, এবার এখানে আমি কিছু রসুনের টুকরো দেবো। তো গ্যাসটাকে কমিয়ে দিই, নাহলে পুড়ে যাবে। এবার দেব আদার টুকরো। এবার আদা রসুনের টুকরোটাকে একটু হালকা করে ভেজে নিই। এবার দিয়ে দেবো এসে কেটে রাখা পেঁয়াজের টুকরো। তোমরা যদি এতে একটু ঝাল বেশি পছন্দ করো তাহলে তোমরা কাঁচা লঙ্কাও দিতে পারো। তো আমি কাঁচা লঙ্কা দিই না, আমার ছোটো বাচ্চা খাবে বলে। অনেকে এর মধ্যে এই বাটারের মধ্যে একটু কাঁচা লঙ্কা মিশিয়ে দিতে পারো। আমি বেশি পেঁয়াজটাকে ভাজবো না, জাস্ট একটু কাঁচা গন্ধটা কেটে যাওয়া পর্যন্ত ভেজে নেব। এবার আমি এতে চিকেনটা দিয়ে দেবো, কারণ চিকেনের মধ্যে একটা কেমন ব্যাড স্মেল ছাড়ে, সেই কারণে চিকেনটাকে একটু এর সাথে ভেজে নেব। একটু হালকা হাতে ভেজে নেবো চিকেনটাকে। এবার কী কী সবজি দিচ্ছি আবারও তোমাদের বলে দিই। এবার দেবো আলুর টুকরো। প্রথমে আলুগুলোকে একটু হালকা করে ভেজে নেব। এবার দেব গাজর। যেহেতু আলুটা একটু শক্ত থাকে তাই আগে আলুটাকে ভেজে নিলাম। এবার দেব গাজরের টুকরো। গাজরগুলো তোমরা গোল গোল করেও কাটতে পারো, আমি একটু লম্বা করে কেটে নিয়েছি।
এবার আলু আর গাজর একসাথে ভেজে নেব। ভাজা হতে থাক। এবার দিয়ে দেবো পেঁপে আর বিনস। এবার এতে আমি গরম জলটা ঢেলে দেবো। এটা তো খুব রিচ হয় না যে খুব কষবো সেরকমও নয়। এবার এই পেঁয়াজগুলোতে এতে দিয়ে দেবো। তবে এই পেঁয়াজ গোল গোল করে কেটে রাখা আর টমেটোটা পুরোটাই অপশনাল, তোমরা দিতেও পারো নাও দিতে পারো। আমি দিচ্ছি। এবার এটা সেদ্ধ হোক। এবার আমি একটু পরিমাণ মতো নুন দেব। নুনটা যে যার পরিমাণ মতো দেবে। আমি এতে একটু অল্প করে নুন দিয়ে দিলাম। আমরা যেমন নুন খাই দিয়েছি, তোমরা তোমাদের স্বাদ অনুযায়ী নুনটাকে দিয়ে দিও। ব্যাস, এটা আমার হয়ে গেল। এটা ফাইনালি রেডি হয়ে তোমাদের আমি দেখাচ্ছি। তা চলো বন্ধুরা, দেখা যাক আমার কতটা সবজি সেদ্ধ হলো। হ্যাঁ, মোটামুটি সব সেদ্ধ হয়ে গেছে, মাংস সেদ্ধ হয়ে গেছে। এবার এটাতে আমি আর একটু ঘি দিয়ে আর একটু 1 চামচ মরিচ গুঁড়ো দিয়ে এটাকে রেখে দেব।
এই হলো আমার চিকেন স্টুর রেসিপি। ফাইনালি তোমাদের আমি এটা রেডি করে দেখাচ্ছি। এই যে বন্ধুরা, এই হলো আমার আজকে চিকেন স্টুর রেসিপি। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট সেকশানে জানাবে। আমার ইউটিউব চ্যানেল Vlog with Moumitaকে একটা সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট করে পাশে থেকো। আবারও আসবো নতুন কোনো রেসিপির সাথে। তো আজকের মতো বাই। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, নিজের খেয়াল রেখো, পরিবারের খেয়াল রেখো। তো চলো।